হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই যে বড় একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এবং এই বিল্ডিংটি কিন্তু ডিজাইন একটু কিন্তু অন্যরকম দেখতেই পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এই বিল্ডিংয়ের যে কলামগুলো দেখতে পাচ্ছেন, এই কলামগুলো কিন্তু নিচে কিন্তু কোনো কলাম দেওয়া নেই, মানে এটা উপর থেকেই। তো অনেকে মনে করবেন এটা কিভাবে সম্ভব। তো এটাই কিন্তু হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, আর এই অত্যাধুনিক যুগে কিন্তু এটা নতুন মডেল সিস্টেম কিন্তু একটি বিল্ডিং তৈরি করেছে। এবং এই বিল্ডিংটি কোথায় এবং এই বিল্ডিংয়ে কি কি কাজ করা হয়ে থাকে, সম্পাদন করা হয়ে থাকে, তো এই সমস্ত কিছু বিষয় কিন্তু আলোচনা করব আজকের এই ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন সদস্য রয়েছেন তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একতলা বিল্ডিং বিশিষ্ট এবং এটা একতলা পর্যন্ত কার্যক্রম শেষ করেছে। তো এটি কিন্তু পরবর্তীতে প্রয়োজন অনুসারে কিন্তু দুই তিন তলা পর্যন্ত হতে পারে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু এখানে কিন্তু গেটও দেওয়া রয়েছে, দরজাও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে যে দরজাগুলো দেওয়া রয়েছে, তো এই দরজাগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু কাচের, এবং কি এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঠের কিন্তু ই ব্যবহার করা হয়েছে। তো এগুলো কিন্তু অনেক মজবুত এবং টেকসই, তো অনেক শক্তিশালী করে কিন্তু এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে। এবং এই যে বিল্ডিংটি তৈরি করা হয়েছে, এই বিল্ডিংটিতে কিন্তু বিভিন্ন ধরনের আলোচনা সভা, এবং এটা কিন্তু একটি পৌরসভার ভিতরে কিন্তু এই বিল্ডিংটি অবস্থিত। তো পৌরসভার যত কার্যক্রম রয়েছে, বিশেষ করে নির্বাচন অফিস রয়েছে, আরও বিভিন্ন ধরনের অফিস রয়েছে। তো যখন কোনো বড় করে মিটিং হয় তখন কিন্তু এই রুমগুলোতে বসে কিন্তু তারা বিভিন্ন কার্য সম্পাদন করে থাকে। তো বন্ধুরা, যা যারা আমার এই ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।